অবশ্যই আমার ইচ্ছা আছে, আমার না প্রত্যেকটা নায়িকারই ইচ্ছা আছে, ইচ্ছা শাকিব ভাইয়ের সাথে মুভি করার, আমারও আছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, এই শাকিব খানের সাথে হলে একসাথে মুভি দেখে কেমন লাগছে?
আজকে হচ্ছে আমাদের দরদের প্রিমিয়ার শো, আর আমরা হচ্ছে দরদের প্রত্যেকটা শোই হচ্ছে এখন পর্যন্ত দেখেছি দর্শকের সাথে, বাট আজকে স্পেশালি আজকের আনন্দটা হচ্ছে একটু ভিন্ন, কজ হচ্ছে আজকে শাকিব ভাইও আছে আমাদের মাঝে, সো আমরা একসাথে দেখছি মুভিটা, অনেক বেশি ভালো লাগছে। হ্যাঁ, ইন্ডিয়াতে গিয়েছি, যেহেতু এটা আমার প্রথম কাজ ছিল আর অনেক বড় একটা প্ল্যাটফর্মের কাজ ছিল, প্যান ইন্ডিয়ান মুভি ছিল, সবকিছু মিলিয়ে আমাদের দরদের টিমটা অনেক বড় একটা টিম ছিল। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে এটা মেগা স্টারের মুভি ছিল, সো এই জায়গা থেকে আমি অ্যাট ফার্স্ট একটু নার্ভাস ছিলাম, বাট যখন সবার সাথে কাজ করা স্টার্ট করেছি, ওভারঅল দরদের টিমের সাথে সবাই এত বেশি সাপোর্টিভ ছিল, ইভেন সিনিয়ররাও সহ অনেক বেশি সাপোর্টিভ ছিল, যার জন্য আমি আমার কাজটা ঠিক মতো করতে পেরেছি।
সামনে কি আপনি মেগাস্টারের সাথে অভিনয় করার?
ইনশাআল্লাহ অবশ্যই আমার ইচ্ছা আছে, আমার না প্রত্যেকটা নায়িকারই ইচ্ছা আছে, ইচ্ছা শাকিব ভাইয়ের সাথে মুভি করার, আমারও আছে, যখন অপরচুনিটি পাবো করব।
দরদ জানি যে আমরা অভিনয় করেছেন, কিন্তু শুটিং এর কেমন, এমন কোনো স্মৃতি আছে নাকি শাকিব ভাইয়ের সাথে?
না, ওরকম স্মৃতি নেই, কজ হচ্ছে যেহেতু আমার প্রথম কাজ ছিল, আমি মানে শুটিং এর টাইমটা পুরোটাই হচ্ছে এতটাই নার্ভাস ছিলাম আর নিজের মধ্যে এতটাই ব্যস্ততা ছিল আমার যে আমি স্ক্রিপ্ট পড়ছিলাম বা হচ্ছে যারা কাজ করছিল সেটে তাদেরকে দেখছিলাম, তাদের কাজগুলো দেখছিলাম, সো এই জায়গা থেকে স্পেশালি কোনো মুভমেন্ট আমার ক্রিয়েট হয় নাই। আশা করবো।
গল্প কি বেছে বেছে কাজ করবেন নাকি যা পান তাই করবেন?
হ্যাঁ, অবশ্যই গল্প বেছে বেছে কাজ করব, যেহেতু আমি একদম নিউ কামার, সো যেহেতু আমার স্টার্টিংটাই হয়েছে মেগা স্টারের মুভি থেকে, সো আমি এটা মানে ডিসাইড করেছি যে আমি নেক্সট যে মুভিগুলো করবো অবশ্যই বেছে বেছে কাজ করব। শুধু এইটুকু বলতে পারবো যে আমি ফার্স্ট টু লাস্ট স্ক্রিপ্ট এত বেশি পড়েছি, স্ক্রিপ্ট এত বেশি পড়েছি, লাইক হচ্ছে আমি আমার বইও এত পড়ি নাই লাইফে।
এই যে অনন্য
অনেক বেশি প্রফেশনাল, আমি যদি অ্যাজ এ আর্টিস্ট হিসেবে বলি অনেক বেশি প্রফেশনাল, অ্যাজ এ হিউম্যান অনেক নাইস গাই।
ডাইরেক্টরের সাথে কাজ করে কেমন লাগছে?
anonno mamun ভাই, যেহেতু আমার এই দরদের অপরচুনিটিটা হচ্ছে এসেছে মামুন ভাইয়ের কাছ থেকে, উনি ফার্স্ট আমাকে সিলেক্ট করেছে যেহেতু, আর অ্যাজ এ নিউ কামার হিসেবে সে আমাকে অ্যাট ফার্স্ট মানে একদম ফার্স্ট থেকে এখন পর্যন্ত অনেক বেশি সাপোর্ট করে যাচ্ছে। আর আজকে মামুন ভাইয়ের জন্যই আমি এখানে অবশ্য দাঁড়িয়ে আছি। এই তো মামুন ভাইয়ের বিষয়ে আসলে আর কিছু বলার নাই।
সর্বশেষ আপু, সর্বশেষ আপু,
কোন কোন সিনেমা হলে গিয়েছিলেন, দর্শকদের কেমন সাড়া পাচ্ছেন?
আমি হচ্ছে ফার্স্টে গিয়েছি আমরা মধুমিতা হলে, ওইখান থেকেই হচ্ছে দরদ যেদিন রিলিজ হয়েছে সেখান থেকে হচ্ছে তারপর হচ্ছে আমরা বসুন্ধরা সিটিতে গিয়েছি, এসকেএসেও এটা সেকেন্ড টাইম এখানে এসেছি। এই তো
দর্শকের কেমন সাড়া পেয়েছেন দর্শকের সাথে ছবি দেখে?
সবাই অনেক অনেক বেশি ভালোবাসা দিয়েছে। স্পেশালি হচ্ছে যেহেতু আমার প্রথম কাজ, আমি ওয়েট করছিলাম যে দর্শকের রেসপন্সটা কেমন হবে আমার ক্যারেক্টারটা নিয়ে, আমার কাজটা নিয়ে। সো অনেক দর্শক স্পেশালি এসে আমাকে বলেছে যে আমার ক্যারেক্টারটা বা আমাকে মানে স্ক্রিনে প্রথম দেখতেই তাদের খুব ভালো লেগেছে, অনেক অ্যাপ্রিসিয়েট করেছে আমাকে। এই জন্য সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ।